নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি আমি সর্বাণী স্নেহমের উপনয়নের চতুর্থ পর্ব নিয়ে। আপনারা নিশ্চয়ই অধীর আগ্রহে এই পর্বটির জন্য অপেক্ষা করছিলেন, তাই আমিও চলে এলাম এই পর্বটি নিয়ে। এখানে স্নেহমের পৈতেরই একটি ভিডিও আমি দিয়েছি, যেখানে ভিক্ষা দেওয়ার আগের মুহূর্তে স্নেহমকে দিয়ে কিছু মন্ত্রপাঠ করানো হচ্ছিল, করাচ্ছিলেন ঠাকুরমশাই, এবং সেই মন্ত্রপাঠটি আমরা ভিডিও করে রেখেছি, কিন্তু এখানে কপিরাইটের ভয়ে আমি দিতে পারলাম না, তার জন্য আমাকে ক্ষমা করবেন। আরেকটি উল্লেখযোগ্য কথা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই, যেটা আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম, মাতৃকুল এবং পিতৃকুলের ভিক্ষাদান। মাতৃকুলের ভিক্ষাদান শুরু হবে মাকে দিয়ে, কিন্তু পিতৃকুলের ভিক্ষাদান শুরু হবে যিনি স্নেহমকে পৈতেতে বসিয়েছেন, অর্থাৎ স্নেহমের জেঠুকে দিয়ে। আর শেষ হবে স্নেহমের বাবা অর্থাৎ সুব্রতদাকে দিয়ে, কিন্তু সুব্রতদার পরে আর কেউ ভিক্ষা দিতে পারবেন না। এই পর্বটি শেষ হওয়ার পর তারপর স্নেহমকে একটি ঘরের মধ্যে রাখা হবে, যেখানে স্নেহমের মুখ কেউ দেখতে পাবে না বা ব্রহ্মচারীর মুখ কেউ দেখতে পাবে না এবং ব্রহ্মচারীও সূর্যের মুখ দেখতে পাবে না। পরের দিন ভোরবেলা সূর্যের মুখ দর্শন করে সে প্রথম দেখবে তার ভিক্ষা মা বাবার মুখ, এবং ভিক্ষা মা বাবার মুখ সে সবচেয়ে প্রথম দেখবে। পরবর্তী দৃশ্যে আমি সেটাই আপনাদের দেখাবো। এই দেখুন, এটা ভোরবেলা, যখন ব্রহ্মচারী সূর্যের মুখ দর্শন করেনি, এটা ঠিক তার আগের মুহূর্ত। আমরা এখানে ব্রহ্মচারীকে ঈশ্বর জ্ঞানে প্রণাম করে নিচ্ছি। যে প্রণাম করছে সে স্নেহমের দিদি। পেছনে দাঁড়িয়ে আছে শ্রীপর্ণা, নেক্সট টার্ন তার, সেও এসেছে তার বন্ধু রূপী ব্রহ্মচারীকে প্রণাম করতে। আর এখানে দেখুন, ভিক্ষা মা তার ছেলের ব্রহ্মচারীর রূপ প্রথম দর্শন করেছেন এবং তিনি ভিক্ষা দান করেছেন। ভিক্ষা মায়ের ভিক্ষা দান করার পর সে প্রাণ ভরে তার পুত্ররূপী ব্রহ্মচারীকে প্রণাম করছেন। যিনি এখানে ভিক্ষা মা, তিনি অ্যাকচুয়ালি স্নেহমের কাকিমা, কাকিমণি। স্নেহম এই নামেই তাকে সম্বোধন করেন। এখন অবশ্য সে তার মা। পেছনেই দাঁড়িয়ে আছে তার ভিক্ষা বাবা, অর্থাৎ স্নেহমের কাকা। ভিক্ষা বাবা ভিক্ষা দিচ্ছেন। একটি বিশেষ মুহূর্ত দেখুন, আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি, যতটুকু পেরেছি আমি তুলে ধরেছি। এটা অনেকটা ভোরবেলায় সূর্যের মুখ দেখার পর এই অনুষ্ঠানটি হয়েছিল। এখানে ভিক্ষা বাবা তার ছেলেকে, তার ব্রহ্মচারী রূপী ছেলেকে ভিক্ষা দিচ্ছেন এবং সাষ্টাঙ্গে প্রণাম করছেন। এই দৃশ্য আমি দেখতে পেয়েছি, তার জন্য আমি নিজেকে ধন্য মনে করছি।
আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি মৌহাদি, সুব্রতদা আর তার গোটা পরিবারকে যে আমাকে এই সুযোগটা করে দিয়েছে। এখানে দেখুন একটা মজার ভিডিও, ব্রহ্মচারী বসে আছে আর আমরা সবাই মিলে কিন্তু ব্রহ্মচারীর পদসেবা করছি। খুব ভালো একটা মুহূর্ত, আমি ভীষণ এনজয় করেছি। দেখুন আমার প্রিয় স্নেহম ব্রহ্মচারী রূপে আমার পাশে বসে আছে আর অনবরত সবাইকে পৈতে দিয়ে আশীর্বাদ করছে। এত সুন্দর এই মুহূর্তটা না আমি ধরে রাখতে বাধ্য হলাম আমার মোবাইলে, আর আপনাদেরকেও দর্শন করাতে পারলাম। এই দেখুন চলে এসেছে আমাদের ব্রহ্মচারীর রথ। সে এই রথে চড়েই, মানে এই ঘোড়ার গাড়ি চড়েই সে বেরোবে পরিভ্রমণে। তাকে এই সুন্দর করে সাজানো ঘোড়ার গাড়িটিতে করে ঘোরানো হবে গোটা এলাকাটা, যাতে আমাদের পাশাপাশি এলাকাবাসীও তাকে দর্শন করতে পারে, তার ব্রহ্মচারীর রূপকে দেখতে পায় এবং দেখে মুগ্ধ হতে পারে। সত্যি আমরা মুগ্ধ স্নেহমের এই রূপ দেখে, আমরা সত্যি ভীষণভাবে মুগ্ধ। এখানে দেখুন ও কিন্তু আশীর্বাদ করছে ওর দাদুকে, মানে সুব্রতদার বাবা। উনি অসুস্থ, কিন্তু তাও নাতির পৈতেতে অংশগ্রহণ করতে পেরে উনিও ভীষণ খুশি, ভীষণ খুশি। তাই স্নেহম তার দাদুকে আশীর্বাদ করছে, তার মঙ্গল কামনা করছে, তার সুস্থতা কামনা করছে। এই দেখুন আমাদের ছোট্ট স্নেহম কি আনন্দ, ওর ঘোড়ার গাড়িতে চেপে ও ভীষণ আনন্দ পেয়েছে। ঘোড়ার গাড়িটিকেও সুন্দর করে সাজানো হয়েছে এবং এটি এইবার তার পরিভ্রমণের উদ্দেশ্যে বেরোবে। এই দেখুন ঘোড়ার গাড়িতে মা মৌহাদির সাথে স্নেহম। এখানে আমরা সবাই চলে এসেছি মা আনন্দময়ীর মন্দিরে। সকালবেলা এই যে আমাদের ছোট্ট ব্রহ্মচারী তার পাপার কোলে, মানে তার মেসোমশাইয়ের কোলে চেপে রথ থেকে নেমেছে। ব্রহ্মচারীকে কি হাঁটানো যায় বলুন? সেই জন্য তাকে কোলে করে নিয়ে আসা হয়েছে মন্দিরের ভেতরে। মাকে দর্শন করবেন এবং এখানে খানিকক্ষণ থাকার পর সে চলে যাবে তার ভিক্ষা মা বাবার বাড়িতে, মানে চিনপায়ে, যেটা স্নেহমদেরও নিজেদের গ্রামের বাড়ি। যাই হোক, আমরা মায়ের মন্দিরে এসেছি ব্রহ্মচারীকে নিয়ে। ব্রহ্মচারীও মায়ের দর্শন করছেন এবং মা আনন্দময়ীও তাকে দুহাত তুলে আশীর্বাদ করছেন। এ এক অপরূপ দৃশ্য। আর মন্দিরটিও কিন্তু দারুণ সুন্দর, সত্যিকারের। আমি না মন্দিরটাতে এসে মুগ্ধ হয়ে গেলাম। এত সুন্দর পরিবেশ, এত নিস্তব্ধ পরিবেশ, খুব ভালো লাগলো আমার। আপনারাও দর্শন করুন।
পরের ভিডিও। এখানে মা আনন্দময়ীর মন্দিরের যিনি প্রধান পুরোহিত, তিনি আমাদের ব্রহ্মচারী রূপী স্নেহমকে ভিক্ষাদান করছেন। এক অপূর্ব মুহূর্ত। আপনারাও মা আনন্দময়ীকে দর্শন করুন, সাথে আমাদের ব্রহ্মচারীকেও দর্শন করুন। পরের ভিডিও আবার আসতে চলেছে, নেক্সট পার্ট, পর্ব 5।